আপনারা যারা দুবাইতে বিজনেস করার প্ল্যানিং আছে তাদেরকে আমি বিজনেসের কিছু আইডিয়া দিব, কোন ধরনের আপনারা বিজনেস শুরু করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই সেই বিজনেসটি আপনার সাথে যায়, আপনার সেই বিজনেস সম্পর্কে আইডিয়া আছে, অভিজ্ঞতা আছে, তাহলে আপনি এই বিজনেসগুলো শুরু করবেন। আমি জাস্ট আপনাদেরকে যে বিজনেসগুলোর কথা বলবো সেটি হচ্ছে দুবাইতে এই বিজনেসগুলো করে অনেকে সাকসেস, অনেকে ভালো টাকা ইনকাম করছে। তার মধ্যে ক্যাফেটেরিয়া বিজনেস আছে, অনেকে ছোট ছোট ক্যাফেটেরিয়া দিয়ে তারা কিন্তু ভালো বিজনেস করছে। তবে ক্যাফেটেরিয়ার জন্য লোকেশনটা খুব বেশি ইম্পর্টেন্ট। আপনাকে লোকেশন খুঁজে বের করতে হবে যেখানে বাঙালি আছে অথবা লোকজনের জমায়েত আছে, এ ধরনের আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে। ক্যাফেটেরিয়ার জন্য মাস্ট বি লোকেশন খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমি আপনাদেরকে বলবো যে ট্রাভেল এজেন্সি বিজনেস, যদি আপনার ভালো আইডিয়া থাকে ট্রাভেল এজেন্সি সম্পর্কে, আপনি যদি এই বিষয়ে আপনি কাজ করে থাকেন পূর্বে, এটার আপনার ভালো অভিজ্ঞতা আছে, তাহলে আপনারা ট্রাভেল এজেন্সি বিজনেস শুরু করতে পারেন। অনেকের মতো শুনে অনেকে ভালো বিজনেস করছে এটা জেনে ট্রাভেল এজেন্সি শুরু করে দিবেন না, অথবা ট্রাভেল এজেন্সি দেখতে অনেকে স্মার্ট বিজনেস অথবা আপনার অফিস সুন্দর অফিস নিয়ে সবাই বসে কাজ করে, খুবই স্ট্যান্ডার্ড, এটা মনে করে আপনি বিজনেস শুরু করে দিবেন। কিছুদিন পরে আপনাকে বিজনেস বন্ধ করে দিতে হবে অথবা অনেকের মতো প্রতারণা করতে হবে। কিছু কিছু বাঙালি এখানে দুবাইতে ট্রাভেল এজেন্সি বিজনেস দেয় শুধুমাত্র মানুষের সাথে প্রতারণা করার জন্য। অনেকে এখানে ট্রাভেল এজেন্সি বিজনেস করে দেয়, এক বছর দুই বছর কন্টিনিউ করে, যখন কন্টিনিউ করতে পারে না তখনই তারা মানুষ মানুষের সাথে প্রতারণা করে, বিভিন্ন অফার টফার দিয়ে মানুষ থেকে টাকা নিয়ে তারপর উধাও হয়ে যায়। সো আপনারা যদি ট্রাভেল এজেন্সি বিজনেস শুরু করতে চান, আগে জানবেন আপনি কতটুকু কনফিডেন্স ট্রাভেল এজেন্সি সম্পর্কে বা ট্রাভেল এজেন্সি বিজনেস সম্পর্কে, সেটা জেনে তারপরে ট্রাভেল এজেন্সি বিজনেস শুরু করবেন। অনেকে টিকিট বা ভিসা সেল করে ভিসার বিজনেস করার চিন্তা ভাবনা নিয়ে এখানে ট্রাভেল এজেন্সি করে, কিছুদিন পরে ভিসার ভিসার বিজনেস যখন বন্ধ অথবা টিকিট যখন ভালো চলে না তখন কিন্তু তারা চলে যায়। ট্রাভেল এজেন্সি মানে শুধুমাত্র টিকিট আর ভিসা সেল করা না, ট্রাভেল এজেন্সির মধ্যে অনেকগুলো সেক্টর আছে, কিন্তু আমাদের বাংলাদেশিরা সেটা নিয়ে কাজ করে না। আমরা চেষ্টা করছি যে সেই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য। এখানে ট্যুরিজম আছে, এখানে হলিডে প্যাকেজ আছে, এখানে গ্লোবাল ভিসা আছে, অনেকগুলো সেক্টর আছে, কিন্তু আমরা সেগুলো নিয়ে কাজ করি না বা জানি না। আমরা শুধুমাত্র টিকিট এবং হচ্ছে ভিসা সেল করি। তারপরে এখানে সবচেয়ে জনপ্রিয় আরেকটি বিজনেস বা অনেকে ভালো টাকা ইনকাম করছে, সেটা হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস। তবে রিয়েল এস্টেট বিজনেসের জন্য আপনার হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার। আপনার যদি ভালো ইনভেস্টমেন্ট থাকে এবং আপনি সেই বিজনেস সম্পর্কে জানেন, তাহলে আপনারা এখানে রিয়েল এস্টেট বিজনেস করতে পারেন। রিয়েল এস্টেট বিজনেস করে এখানে মিলিয়ন মিলিয়ন দেরাম মানুষ ইনকাম করছে। আমাদের অনেক বাংলাদেশি ব্যবসায়ী কিন্তু এখানে মিলিয়ন মিলিয়ন দেরাম ইনকাম করছে। তারপরে আমি আরেকটি বিজনেসের কথা বলবো, সেটি হচ্ছে যে ইভেন্ট ম্যানেজমেন্ট সার্ভিস। অনেকে এখানে ইভেন্ট ম্যানেজমেন্ট সার্ভিসের লাইসেন্স করে, কিন্তু আসলে তারা জানে না এটার যে চমৎকার একটা বিজনেস আছে।
এখানে প্রজেক্ট ম্যানেজমেন্ট লাইসেন্স করে শুধুমাত্র ভিসা সেল করার জন্য, কিন্তু এই প্রজেক্ট ম্যানেজমেন্ট লাইসেন্স দিয়ে অনেকে এখানে কোটি কোটি টাকা ইনকাম করছে। সেটি কিভাবে? সেটি হচ্ছে তারা এই প্রজেক্ট ম্যানেজমেন্ট লাইসেন্স করে বিভিন্ন বড় বড় কোম্পানির সাথে, ফাইভ স্টার হোটেলের সাথে, ফোর স্টার হোটেলের সাথে কর্পোরেট চুক্তি করছে। চুক্তি করে তারা হচ্ছে তাদেরকে ম্যান পাওয়ার সাপ্লাই দিচ্ছে, স্টাফদেরকে সাপ্লাই দিচ্ছে, দিয়ে তারা হচ্ছে প্রতি মাসে বিগ একটা অ্যামাউন্ট ইনকাম করছে। সেক্ষেত্রে বাংলাদেশি অনেক ভাইয়ের কর্মসংস্থান হয়, পাশাপাশি তারা সেখান থেকে ভালো একটা টাকা ইনকাম করে এবং অনেকে কাজ করতে করতে কিন্তু ওই সেক্টরে কিন্তু দক্ষ হয়ে যায় এবং ভালো ভালো কোম্পানিতে ফোর স্টার ফাইভ স্টার হোটেলে কিন্তু জব করছে। সো এই বিজনেসটাও কিন্তু অনেক ভালো, তবে তার জন্য দরকার আপনার সেই বিষয়ের অভিজ্ঞতা। অনেকে ভালো ইনকাম করছে এটা দেখে আপনি বিজনেস শুরু করে দিবেন এমনটা কখনো ভাববেন না। তো সর্বোপরি আপনাদেরকে আমি যে বিজনেসের কথা বললাম, তো আরো কিছু বিজনেস আছে, সেটি হচ্ছে সেলুন বিজনেস আছে। অনেক বাংলাদেশি এখানে সেলুন করছে, গ্রোসারি করছে, সুপার মার্কেট করছে, অনেকগুলো বিজনেস আছে। তবে সবগুলোর জন্য দরকার হচ্ছে আপনার অভিজ্ঞতা, আপনার ইনভেস্টমেন্ট এবং হচ্ছে যে আপনার ম্যানেজমেন্ট দক্ষতা। আপনার যদি এগুলো থাকে, আপনি যদি এই বিষয়ে কনফিডেন্স হয়ে থাকেন, তাহলে আপনারা দুবাইতে এই ধরনের বিজনেস করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। সো হুজুগে বাঙালি হয়ে কখনো কোনো বিজনেসে নামবেন না যে অন্যজনে ওই বিজনেস করে লাখ টাকা ইনকাম করছে আপনিও শুরু করে দিবেন, এমনটা করবেন না। বিজনেস করার জন্য আপনাকে প্রপার একটা পরিকল্পনা করতে হবে এবং আগে থেকে সেই বিষয় সম্পর্কে জানতে হবে এবং আপনি কতটুকু কনফিডেন্স সেই বিষয়টা জেনে তারপরে বিজনেস শুরু করবেন, তাহলে আপনারা দুবাইতে বিজনেস করে অনেক ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আস্থা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম পেজটি লাইক করে সাথে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিসা সংক্রান্ত এবং হচ্ছে ট্রাভেল রিলেটেড সকল আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।